আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের তৈরি পোশাক খাত ও এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ইনামুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একুশে বিজনেসকে ধন্যবাদ।
জি ইনামুল ভাই, প্রথমেই আপনি জানেন যে এর আগেও আপনি বলেছিলেন যে অর্ডার আসা শুরু হয়েছে, অনেক ফ্যাক্টরি আসলে সামনের বছরের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত 100% ক্যাপাসিটিতে চলবে, বুকড হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যতটুকু শুনেছি প্রায় 300-র মতো তৈরি পোশাক কারখানা আছে বন্ধ রয়েছে এবং এটি এই অর্ডারকে সংকুলান দেওয়ার জন্য চালু করা যেতে পারে এবং চালু করলে দেশের অর্থনীতিতে কর্মসংস্থানে ভূমিকা পালন করবে। বিজিএমইএ এর পক্ষ থেকে এই 300 বন্ধ কারখানা চালুর জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমরা এমনিতে যে সুযোগ সামনে এসছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হলে আমাদের সব ধরনের ক্যাপাসিটিকে কাজে লাগাতে হবে। এখন সামনে যে অর্ডারগুলো আসবে, আমরা যদি 300 ফ্যাক্টরি যেটা বলছেন যে বন্ধ আছে, এটা এক্সাক্ট সংখ্যাটা 300 কি 300 কিনা সেটা আমি অতটা শিওর না। Maybe it's like 250, maybe 300 কিছু হবে। বাট এই কারখানাগুলো অবশ্যই আমাদের এই মুহূর্তে খুবই প্রয়োজন। আমরা যদি আমাদের অর্ডারগুলো যদি সত্যিকারভাবে কনভার্ট হওয়া শুরু করে, মানে যেটা আমরা 2 মাস মানে অগাস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আমরা দেখতে পারবো অর্ডারগুলো আমাদের এখানে চলে এসছে।
হুম
তো আমরা এটার জন্য অপেক্ষা আছি, স্পেশালি the Indian orders, এগুলো আসার একটা সম্ভাবনা আছে।
হুম
চাইনিজরা অলরেডি, আমি আগেও বলেছি, চাইনিজরা রিলোকেট করেছে, ওরা করছে এবং করেছে এবং করবে। চাইনিজরা তারা কিন্তু অলরেডি বাংলাদেশের প্রোডাকশন ফ্যাসিলিটি অলরেডি তারা অ্যাকোয়ার করেছে এবং ভাড়া নিচ্ছে, নিয়ে তারা প্রোডাকশন করছে। এখন 300 ফ্যাক্টরি যেটা কথা বলা হচ্ছে, আমরা অলরেডি সব ফ্যাক্টরিগুলোকে আমরা স্ট্যান্ড বাই করেছি, তারা তো আছেই। এবং বাংলাদেশ ব্যাংকে যেসব ফ্যাক্টরিতে সমস্যা আছে, স্পেশালি যে কয়েকটা ব্যাংক বন্ধ বা মার্জার হচ্ছে, সেখানে বেশ কিছু ফ্যাক্টরি, 300 ফ্যাক্টরির মতো ফ্যাক্টরি যারা আরো আরেকটু বেশি হবে, তারা বোধহয় they're in serious trouble আর কি।
আচ্ছা
কারণ ওই ফ্যাক্টরিগুলো তাদের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছে, ইভেন এক্সপোর্ট করার পরে তারা এক্সপোর্ট প্রসিডসগুলো পর্যন্ত পাচ্ছে না।
আচ্ছা হুম হুম
তো এটা একটা মারাত্মক সংকট আমরা দেখছি আমাদের সামনে। তো এই যে একটা সুন্দর একটা অপরচুনিটি আসলো, এবং এই সঙ্গে সঙ্গে আবার আমাদের দেশের এই 5টা ব্যাংকের যে মার্জার হচ্ছে, এই 5টা ব্যাংক মার্জারের ফলে আমাদের এখানে একটা বেশ ভালো রকম একটা চ্যালেঞ্জ সম্মুখীন হচ্ছে, যেই ফ্যাক্টরিগুলো ওই ব্যাংকগুলোতে অ্যাটাচড আছে আর কি।
জি।
তো এখন ওদেরকে বাংলাদেশ ব্যাংকে অলরেডি আমাদের ডেলিগেশন, বিজিএমইএ থেকে ডেলিগেশন দেখা করেছে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নরের সাথে, এবং ওনারা এই ব্যাপারে যারা ওয়াকিবহাল আছেন। কিন্তু at the same time merger তো হবে, বাট এই কিছু একটা সাময়িক অসুবিধা হবে, এটা মনে হয় আমরা এখন খুব সঙ্গে সঙ্গে সব সমাধান হবে এটা আমরা মনে হয় হবে না, কিছুটা সমস্যা থেকেই যাচ্ছে।
জি
কারণ এই ব্যাংকগুলো তারা যখন এই মার্জার হচ্ছে তারা ঠিক মতো এলসি গুলো খুলতেও পারছে না, ইভেন প্রসিড যখন রিয়েলাইজ হচ্ছে সেটাও ফ্যাক্টরিগুলোকে দিতেও পারছে না।
জি জি
So there is a serious technical problem. তবে বাংলাদেশ ব্যাংক এই ব্যাপারে সুনজরে থাকবে তাদের, এবং তারা বলছে যতদূর সম্ভব তারা হেল্প তারা করবে।
জি। এক্ষেত্রে ইনামুল ভাই, আপনি যেহেতু বাংলাদেশ ব্যাংক নিয়ে বলছেন, আপনি জানেন যে আপনাদের অর্ডার যখন আসে আবার কাঁচামাল ইউএসএ থেকে আমদানি করার কথা, তুলা বিশেষ করে, এক্ষেত্রে এই তুলা আমদানির ক্ষেত্রে আগে EDF export development fund use করে তুলা আমদানি করা হতো। এই ক্ষেত্রে আগে সুদের হার ছিল 1.80%, এখন সেটি 6% উপরে। বাংলাদেশ ব্যাংকে দেশের অর্থনীতির স্বার্থে এই ইডিএফ এর সুদ হার আগের জায়গায় নিয়ে আসা উচিত কিনা, পুনর্বিবেচনা করা উচিত কিনা?
অবশ্যই অবশ্যই, সেটা তো আমাদের ইন্টারেস্ট রেট এত উপরে চলে গেছে। আমাদের এটা নর্মাল, আমরা যদি ব্যাংকে যাই আমরা তাহলে 14 থেকে 13, 14% ইন্টারেস্ট আমরা এখন চলছে দেশটা।
হুম হুম
তো ওটা নর্মাল যে লোনগুলো হয় আর কি। তো সেটা এত হাই ইন্টারেস্ট আমরা ব্যবসা পরিচালনা করা আমার কাছে মানে ইট ইজ প্রায় ইম্পসিবল। তো এখন তো যদিও টাইম এসছে ইন্টারেস্ট রেট কমার, এখন at the same time EDF লোনেও ইডিএফ এর কিন্তু ফ্যাসিলিটি অনেক কমে এসছে অলরেডি। কিন্তু ইডিএফ এর যে ফ্যাসিলিটি সব ঢালাওভাবে যে ফ্যাসিলিটি ছিল এটা অনেক অনেক দূর কমে এসছে।
হুম হুম
তো at the same time interest রেটও হাই। সো ইন্টারেস্ট রেট যদি এখন 12, 13, 14 থেকে যদি কমতে থাকে তাহলে অটোমেটিক্যালি ইডিএফটাও কমবে।
হুম
এটা যদি ওই জায়গায় বসে থাকে তাহলে ইডিএফ এর ইন্টারেস্ট কমার সুযোগ অনেক কম।
জি জি
তো আমরা যেটা জানি যে সেটা হচ্ছে যে দেশে ইনফ্লেশন যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের ইন্টারেস্ট রেট কমবে না, এবং ইনফ্লেশন যদি কমে আসে, এটা যদি আমরা 10-এর নিচে চলে আসে তাহলে আমি মনে করি যে আমাদের এখানে ইমিডিয়েটলি আমাদের ইন্টারেস্ট রেট কমে যাবে।
জি। আপনি যেটা বলছিলেন একটু আগে, ভারত থেকে অর্ডার আসা শুরু করবে এই যে সেপ্টেম্বর থেকে। আরেকটি জিনিস হচ্ছে চীন থেকে অলরেডি অর্ডার আসছে। আপনি জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেজিং সফরে গিয়েছেন চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার জন্য। সেক্ষেত্রে আমাদের অর্ডার নিয়ে পুনরায় ভাবতে হবে কিনা, আমাদের দেশের বাণিজ্যের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা?
অবশ্যই। মানে আমরা এখন যেটা যেমন আমেরিকা ভারতের উপরে যে 50% ট্যারিফ, এটা কিন্তু বহাল আছে, এটা বহাল আছে এবং এটা সম্ভবত অক্টোবরের 14ই অক্টোবর পর্যন্ত এটা থাকবে।
হুম
তো এরপরে আমাদের এটা একটা পরিবর্তন হওয়ার সুযোগ আছে। ইন্ডিয়া যেমন চেষ্টা করছে, তারা নেগোসিয়েশন তারা চালিয়ে যাচ্ছে আমেরিকার সাথে।
হুম
আমি আসছি এবার ব্রিক্স এবং এসসিও মানে সাংহাই কোঅপারেশন, সাংহাই কোঅপারেশনের আওতায় যে এখন যেটা মোদিজি উনি চায়নায় গেছেন এবং চায়নাতে যে আলোচনা হচ্ছে সেখানে আবার পুটিনও থাকবে রাশিয়ার সাথে তাদের।
জি হুম
তো এই ক্ষেত্রে একটা জিওপলিটিক্যাল একটা সিচুয়েশন, একটা ব্যালেন্সিং যেটা বলে, ব্যালেন্স কিছুটা অন্যরকম হয়ে যাবে। কারণ এতদিন ছিল চায়নার সাথে একটা বৈরী সম্পর্ক ছিল ইন্ডিয়ার, এখন সেই সম্পর্কটা অনেক উষ্ণ আছে এবং অনেক ভালোর দিকে যাচ্ছে।
জি
সো এখানে একটা পলিটিক্যাল ব্যালেন্স একটুখানি চেঞ্জ হবে, সত্য কথা।
হুম
ব্যবসার দিক দিয়ে যদি ইন্ডিয়া স্ট্রং হয়, এই ক্ষেত্রে যদি আমি আমেরিকান ব্যবসা বলি, সেটা আমেরিকান ট্যারিফের সাথে নির্ভর। কিন্তু সে যদি চায়না যায়, চায়না যদি ব্যবসা ইমপ্রুভ করে, তাতে আমার কিছু যায় আসে, মানে বাংলাদেশ is not concern যে চায়নার সাথে।
হুম। জি।
বাট সেটা হচ্ছে যে জিওগ্রাফিক্যালি জিওপলিটিক্যাল যে কথাটা আমরা বলি, সেখানে হয়তো চায়নার সাথে সম্পর্ক আগে খুব খারাপ ছিল, সেটা যদি এখন ভালো হয়, সেক্ষেত্রে আমরা একটু অপ্রস্তুত অবস্থায় থাকবো বাংলাদেশ। আর রাশিয়ার সাথে তো তাদের এমনি খুব ভালো সম্পর্ক, তারা রাশিয়ার তেল এখনো কিনে যাচ্ছে, যদিও আমেরিকা তাদেরকে যতবার ওয়ার্নিং দিচ্ছে, তো তারা কিন্তু সেই ওয়ার্নিং তারা শুনছে না।
জি। হুম। জি।
তার মানে তারা আমেরিকার সাথে একটা চ্যালেঞ্জিং অবস্থায় তারা রয়েছে। ব্যবসা আমাদের ক্ষতি বা ভালো সেটা হচ্ছে ইউরোপ, আমেরিকা এবং নন ট্রেডিশনাল মার্কেট নিয়ে কথা বলছি।
জি। জি।
চায়নার সাথে তাদের ভালো সম্পর্ক থাকলো বা না থাকলো, সেটা তো ঠিক আমাদের ব্যবসায় খুব একটা এফেক্ট হবে বলে আমি মনে করি না।
জি।
আমি মনে করি যে ট্যারিফ যেটা চলছে, সেই ট্যারিফ যদি বজায় থাকে, তাহলে আমাদের যে একটা ভালো একটা সুযোগ আমাদের সামনে ক্রিয়েট হয়েছে, এই সুযোগের আমরা পূর্ণ সদ্ব্যবহার করতে পারবো।
জি। প্রতিযোগিতামূলক অবস্থানে আমাদের অবস্থা ভালো রয়েছে অন্যান্য দেশের তুলনায়, কিন্তু এর পাশাপাশি আপনার মতে অন্যান্য মার্কেট এক্সপ্লোর করার জন্য ব্রিক্স রয়েছে, আসিয়ান কান্ট্রিজ রয়েছে, আবার 24টি দেশের সাথে বাণিজ্যিক চুক্তি হওয়ার ব্যাপারে কথা চলছে। এই বিষয়ে আসলে আপনি কি চান? মানে আপনার মতে আমাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়া উচিত কিনা বাণিজ্য চুক্তির দিকে?
হ্যাঁ, আগে যেমন আমরা ব্রিক্সের ভেতরে ব্রিক্সে ঢোকার জন্য আমরা অনেক চেষ্টা করেছিলাম, হয়তো আমরা সুযোগ পাইনি। সেটা হয়তো এখন এই মুহূর্তে সাপে বর হয়েছে। আমরা ব্রিক্সে যদি থাকতাম তাহলে একটা অ্যাডিশনাল 10% ট্যারিফের একটা ভয় ছিল। তো এই মুহূর্তে আমার মনে হয় যে ব্রিক্সের সাথে আমরা একটু দূরত্ব বজায় রাখাটাই ভালো এই মুহূর্তে। বাট আমরা দ্বিপাক্ষিক চুক্তিগুলো আমরা করতে পারি। ভিয়েতনাম যেমন আমেরিকার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট, পিটিএ বা এফটিএ এগুলো করছে, অন্যান্য অনেক দেশের সাথে ভিয়েতনামের আছে, আমাদের কিন্তু নাই। আমাদের কিন্তু মানে একটা চুক্তি হয়তো ছিল নাকি এখন বোধহয় একটা তো নাই।
জি, একটাতেও নাই, জাপানের সাথে হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এবং জাপানের সাথে এটা হওয়ার সম্ভাবনা আছে এবং হয়তো হবে। That's a very good, Japan is a good market also.
Hmm.
So জাপানের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেলে আমরা এখানে একটা কিছু যে জিনিসটা এনজয় করব, একই ফ্যাসিলিটি আমরা আরো অনেক দেশের সাথে আমরা we should start trying. ইউকের সাথে আমাদের করা উচিত। ইউকের সাথে যেমন ইন্ডিয়া অলরেডি করে ফেলেছে, ইউকের সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, আমাদের ইউকেতে আমাদের খুব ভালো ভলিউমে ব্যবসা হচ্ছে, 4.6 বিলিয়ন আমরা করি ইউকেতে।
হুম।
সেখানে আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, কারণ সেটা দরকার হচ্ছে কেন, আমরা যদি লিস্ট এলডিসি কান্ট্রি থেকে আমরা যদি মিডল ইনকাম কান্ট্রিতে গ্র্যাজুয়েট করি, সেই ক্ষেত্রে তখন এটার খুব বড় দরকার হয়ে যাবে।
জি। জি।
তখন ইউরোপের সব দেশে আমাদের ইন্টারেস্ট, আমাদের ডিউটিটা বেড়ে যাবে। তো তখন আমাদের এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টগুলো মারাত্মক একটা হেল্প করবে আমাদেরকে।
জি। জি, আপনি জানেন আমাদের আলোচনা আরেকটি অংশ হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ। আপনি একটি চ্যালেঞ্জ অলরেডি বললেন, আরও বিভিন্ন বিষয়ের চ্যালেঞ্জ নিয়ে আমরা কথা বলবো। তবে সংক্ষেপে আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের অর্ডার আসছে, বন্ধ কারখানা চালু করার চেষ্টা করছে, আমাদের বিদ্যুৎ জ্বালানি কি রয়েছে পর্যাপ্ত পরিমাণে?
এটা তো সে পুরোনো সংকট, এটা তো আমরা বলতে বলতে আমরাও টায়ার্ড হয়ে যাচ্ছি যে এটা করণীয় কিছু। তবে বিদ্যুতের সিচুয়েশন ডেফিনেটলি এটা ইমপ্রুভ করেছে বিদ্যুতের, বাট গ্যাসের সিচুয়েশন, গ্যাস আগের মতোই আছে, তেমন কোনো ইমপ্রুভমেন্ট আমার চোখে পড়েনি।
আর গ্যাস?
আর এমনিতে অন্য যে একটা সমস্যা ছিল যেটা চিটাগং পোর্ট নিয়ে আমরা সবসময় বলতাম, চিটাগং পোর্ট, তো চিটাগং পোর্টের একটা দৃশ্যমান উন্নতি হয়েছে।
জি,
চিটাগং পোর্ট অনেক ভালো ইমপ্রুভ করেছে চিটাগং পোর্ট, এবং তারা আমার মনে হয় যেভাবে আগাচ্ছে এবং নিউ মুরিং কন্টেনার টার্মিনাল যেটা আছে নতুন হয়েছে, যেটা বাংলাদেশ নেভি এটা পরিচালনা করছে, এটা অসম্ভব ভালো করছে।
আচ্ছা, জি,
এবং তারা তাদের ক্যাপাসিটি হচ্ছে নর্মালি 4000 কন্টেনার পার ডে, সেটাকে তারা 5000 প্লাসে উন্নীত করেছে, which is excellent example.
হুম, আচ্ছা, Right,
Chittagong port ওদের ডিলে টাইম বা ওয়েটিং টাইম অনেক কমে এসছে এবং Chittagong port is doing pretty good, আমি ভালো করছি আর কি।
জি। আশা করি যে এই ভালো গতিটা আরও বাড়বে ভবিষ্যতে এবং আমাদের যে রপ্তানি যে অর্ডার রয়েছে সে অর্ডারগুলোর সাথে খাপ খাওয়ানোর জন্য যথেষ্ট হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনার সাথে যুক্ত হব বিরতির পরে।
জি, thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের তৈরি পোশাক খাত ও এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। ইনামুল ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, এলডিসি গ্র্যাজুয়েশন যদি আগামী বছর হয়, সেক্ষেত্রে আমাদের অর্থনীতির মূল প্রাণ তৈরি পোশাক শিল্পের রপ্তানি, সেক্ষেত্রে কতটুকু বাধা আসতে পারে অথবা এছাড়া অন্য কোনো চ্যালেঞ্জ, কি কি চ্যালেঞ্জ আসতে পারে?
আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন আমি যদি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি বাংলাদেশ বা আমরা এখন রেডি না, আমি মনে করি। অ্যাট the same time আমাদের ব্যবসায়িক কমিউনিটি বিজিএমইএ তাই ভাবছে যে 2, 3 বা 4 বছর যদি পিছিয়ে দেওয়া যায়, অ্যাটলিস্ট 2032 পর্যন্ত যদি আমরা পিছিয়ে দিতে পারি, সেটা হবে একটা সফল ব্যাপার। তা না হলে আমরা কিন্তু কলাপস করব, আমাদের ব্যবসা বাণিজ্য কলাপস করবে। এই মুহূর্তে আমাদের সামনে যে চ্যালেঞ্জ আছে, সঙ্গে সঙ্গে ট্যারিফ যে বৃদ্ধি পাবে, 20% এক্সপোর্ট আমাদের সঙ্গে সঙ্গে কমে যাবে। আমাদের tariff, I'm sorry, it's not tariff, এটা প্রতিটা দেশে যে ডিউটি বেড়ে যাবে, প্রত্যেকটা দেশ যেখানে আমরা ডিউটি ফ্রি এনজয় করছি, জাপানে, কানাডাতে, হ্যাঁ, এইগুলো সব ডিউটি ইম্পোজ হবে এবং 14 থেকে 16%, 18% করে ডিউটি ইম্পোজ হবে।
হুম হুম হুম
হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এক্সপোর্টের উপর একটা ধাক্কা আসবে এবং একটা জেনারেল এস্টিমেট হচ্ছে প্রাথমিকভাবে 20%, 22% আমাদের এক্সপোর্ট কমে যাবে। তো 20%, 22% is a major, অনেক বড় একটা অংশ।
জি
এবং প্রতিটা জায়গায় আমরা কিন্তু বিভিন্ন, এটা হচ্ছে একদম ডাইরেক্ট, যেটা ডিউটি বাড়বে, ডিউটি পড়বে এবং তাতে আমাদের এক্সপোর্ট কমে যাবে, ডাইরেক্ট ক্ষতি।
জি
এছাড়া আমাদের, আমি যেটা বললাম যে আমাদের বিজিএমইএ এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এটা করা দরকার। এখন পুরো ব্যবসায়িক community, ICC, International Chamber of Commerce, তারা কিন্তু একটা সেমিনার করেছিল এবং তাতে এই আলোচনা হয়েছে যে আমরা যদি গ্র্যাজুয়েট করি কি কি ক্ষতির সম্মুখীন হব এবং এটা যদি গ্র্যাজুয়েট না করি আমাদের প্রিপারেশনের জন্য আমরা অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর অ্যাডিশনাল আমাদের দরকার প্রিপারেশন।
জি জি
Because এই যে বাংলাদেশ থেকে টাকা যে পাচার হয়ে গেল, এই যে টাকাগুলো প্রতিটা ব্যাংক ফেলিওর, আমাদের কিন্তু সক্ষমতা অনেক কমে গেছে বাংলাদেশের। তারপর হচ্ছে ডাটা, যে ডাটার উপর বেস করে আমরা গ্র্যাজুয়েট করছিলাম সেসব ডাটা কিন্তু ফল্টি প্রমাণিত হয়েছে।
জি
তো তাতে করে আমরা যতদিন যাচ্ছে আমরা ফিল করছি যে আমরা গ্র্যাজুয়েট করার জন্য আমরা রেডি না, we need some more time, at least 3-4 বছর হলে আমরা আমাদের নতুন করে আমরা সুন্দরভাবে প্রিপারেশন করে।
হুম hmm
এখন কথা হচ্ছে যে এটা কি সম্ভব কি সম্ভব না, এটা কিন্তু একটা জাতিসংঘের এটা কিন্তু কতগুলো ইন্ডিকেটার্স আছে, সেসব ইন্ডিকেটার্স গুলো দিয়ে এটা হয় এই জিনিসটা।
জি হুম হুম
আমরা কিন্তু 2018 সাল থেকে আমরা কিন্তু এটা মোটামুটিভাবে আমাদের যে ইন্ডিকেটার্স গুলো আছে সেই ইন্ডিকেটার্স গুলো আমরা ফুলফিল করেছি। কিন্তু এখন বর্তমান যেটা দেখা যাচ্ছে যে যেই ডকুমেন্টের আন্ডারে আমরা এটা ফুলফিল করেছিলাম সেগুলো কিন্তু ডকুমেন্টগুলো ফল্টি ছিল। ইভেন আমাদের যে ডেটাসগুলো ছিল ডেটাস ওয়াজ ফল্টি।
আচ্ছা
ইভেন আমাদের পপুলেশন যেটা আমরা দেখিয়েছি যে আমাদের বাংলাদেশের পপুলেশন আছে, সেখানেও কিন্তু ফল্ট আছে, সেখানেও একটা ত্রুটি আছে।
জি
তো সবকিছু মিলায় যদি ডাটাগুলোকে যদি আমরা ফল্টি ধরি তাহলে আমরা কিন্তু আমাদের গ্র্যাজুয়েট করার টাইম কিন্তু এখন আসেনি। এবং এখন প্রসেসটা কি, জাতিসংঘ তো তার নিয়ম অনুযায়ী 2026 সালের নভেম্বর মাসে আমাদেরকে গ্র্যাজুয়েশনে আমাদের রেডি হয়ে যাবে এবং আমরা গ্র্যাজুয়েশন তারা করে দিবে।
জি
এখন কথা হচ্ছে এটার একটা ব্যতিক্রমী নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা অ্যাপিল করতে পারি। আমরা তাদের জাতিসংঘের যে জেনারেল অ্যাসেম্বলি আছে যেখানে এই জিনিসটা ডিক্লারেশন হবে সেখানে আমরা ওদের কাছে অ্যাপিল করতে পারি যে আমাদের দেশের কিছু সময় প্রয়োজন, because আমাদের বিভিন্ন ডকুমেন্টেশনের প্রবলেম আছে, আমাদের ব্যবসায়িকভাবে আমরা এখনো রেডি না, এবং আমাদের এই অনেক মানে যে ফান্ড বা টাকা পয়সা অনেক দেশ থেকে পাচার হয়ে গেছে, তো সেই সব কারণে আমরা ব্যাংকগুলো দুর্বল হয়ে গেছে।
হুম
তো সবকিছু মিলিয়ে সিপিডি যদি এখন, আগে কিন্তু সিপিডি অ্যাট ফার্স্ট যে ওরা কিন্তু চাইছিল যে আমরা যেন গ্রাজুয়েট করি, কিন্তু এখন এই মুহূর্তে সিপিডিও তারা তাদের স্ট্যান্ড চেঞ্জ করেছে এবং তারাও মনে করে যে আমাদের এখন কিন্তু গ্রাজুয়েট করার জন্য আমরা এখনো টাইম আসেনি, আমাদের কয়দিন ডিলে দরকার।
জি চাচ্ছে না।
তো আমরা এখন অ্যাপিল করব জাতিসংঘের কাছে, আমরা অ্যাপিল করব, করার পর তখন তারা একটু কনসিডার করবে যে আমরা আসলে অ্যাপিল আমাদের গ্র্যাজুয়েট করা উচিত কি উচিত না।
জি জি
হোপফুলি আমরা 3 বছর বা 4 বছর আমরা পিছিয়ে দিতে পারবো।
জি
যদি পারি তাহলে কিন্তু আমরা স্লোলি আমরা এই ধাক্কাটা সামলাতে পারবো এবং আমাদের দেশের উপরে বড় কোনো বিপর্যয় আসবে না।
জি, এক্ষেত্রে সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই, যদি 3-4 বছর গ্রেস পিরিয়ড পেয়ে যান, এক্ষেত্রে যদি জাতিসংঘ এই ক্ষেত্রে 4 বছরের গ্রেস পিরিয়ড দেয়, কিভাবে প্রস্তুতি নিতে হবে বাংলাদেশের, যদি বলতেন?
আমাদের এই প্রত্যেকটা জায়গায় যেমন প্রত্যেকটা আমাদের যেমন এক্সপোর্টার্স, আমরা যেমন এক্সপোর্টার্স আছি, আমাদের ডিউটি হচ্ছে আমাদের এক্সপোর্টটাকে সংগত করতে হবে, সেফ অ্যান্ড গ্রিন এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কতগুলো জিনিস আছে, শর্ত আছে, শর্তগুলো পালন করতে হবে। এবং এই যদি আমরা গ্র্যাজুয়েট করি অনেকগুলো জিনিস আছে, যেমন ডিউ ডিলিজেন্স অফ সার্কুলারিটি, এরপরে ধরেন আপনার ওই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি অনেকগুলো স্টেপস আছে, কার্বন রিডাকশন আছে।
হুম
সো কার্বন রিডাকশন, যে কার্বন জিরো একটা ইয়ে আছে, সে জিরোতে যাওয়ার জন্য জিরো এমিশন, সেটা যে একটা প্রয়োজনীয়তা, সেটা যদি অ্যাচিভ করার জন্য যে আমাদের প্রস্তুতি, আমাদের অনেক ফ্যাক্টরি আছে যারা কিন্তু এসব জায়গায় অনেক পিছিয়ে আছে, তাদেরকে এডুকেট করা, তাদেরকে এডুকেট করে আগামী কয়েক বছর, 3 বছর 4 বছরের মধ্যে প্রতিটা ফ্যাক্টরিকে এডুকেট করে প্রিপারেশন নেওয়া যে আমরা কিভাবে আমাদের এই যে নতুন নতুন যে রুলস অ্যান্ড রেগুলেশন, স্পেশালি যে ইউরোপিয়ান ইউনিয়ন, ওখানে কিন্তু অনেকগুলো নতুন নিয়ম কানুন আমাদের ফেস করতে হবে।
জিরো এমিশন। জি
এখন যেটা আমরা ওটা এক্সাম্পট আমরা আছি, ইভেন আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, তারা কিন্তু অবাধে সব দেশে এক্সপোর্ট করতে পারছে।
জি
যে মাত্র আমরা গ্রাজুয়েট করবো সে মুহূর্তে কিন্তু even pharmaceutical industry will get a duty ওদের ওখানে চলে আসবে এবং হায়ার ডিউটি দিয়ে আমাদের মালগুলো, আমাদের প্রোডাক্টগুলো আমরা এক্সপোর্ট করতে হবে।
জি
তো এই সব কিছু মিলিয়ে আমাদের অনেক প্রিপারেশনের দরকার এবং সবগুলো ফ্যাক্টরিকে এডুকেট করা এবং তাদেরকে আমাদের এক পারে নিয়ে আসা এবং এই প্রিপারেশন, এটার জন্য সময় যথেষ্ট হবে, 3-4 বছর এনাফ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক খাত ও এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan. দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।